গান্ধারীর অভিশাপের ফলেই আজকে পাকিস্তান ধ্বংস হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন। আজকে কেন পাকিস্তানের হাতে এত ক্ষমতা থাকা সত্ত্বেও বারবার পরাজিত হচ্ছে এবং বারবার ধ্বংসপ্রাপ্ত হচ্ছে এই পাকিস্তান, তার পেছনে গান্ধারীর অভিশাপ রয়েছে বলে বলা যায়। আজকে সেই ঘটনাটাই আপনাদের সঙ্গে বলবো। তার আগে চলুন সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলুন তবে বিস্তারিত জেনে নিই যে কেন পাকিস্তান ধ্বংসের পেছনে গান্ধারীর হাত রয়েছে বা গান্ধারীর অভিশাপে কেন দিয়েছিলেন, অভিশাপের ফলে কেন পাকিস্তান ধ্বংস হচ্ছে, সেই বিস্তারিত ঘটনা জানি। মহাভারতের যুদ্ধ নিজের শতপুত্রীকে হারিয়েছিলেন গান্ধারী। তার ভাই গান্ধার রাজ শকুনির ষড়যন্ত্রেই হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ, সে আর বলতে অপেক্ষা নেই। সেই ক্ষোভে মহারানী গান্ধারী শকুনিকে অভিশাপ দিয়েছিলেন যে তার দেশে কখনো শান্তি থাকবে না। সেই গান্ধারী আজকের আফগানিস্তান। হ্যাঁ বন্ধুরা, সেই গান্ধারী আজকের আফগানিস্তান। আফগানিস্তান যেটা আমরা এখন মুসলিম রাষ্ট্র হিসেবে, খুব ক্ষমতাধর মুসলিম রাষ্ট্র হিসেবে জানি, এই আফগানিস্তানই হচ্ছে পূর্বের গান্ধার, গান্ধার রাজ্য। তাহলে কি গান্ধার রাজ্য একইভাবে গান্ধারীর অভিশাপেই অতিষ্ঠ হয়ে আছে, বা এত অনাচার অনাসৃষ্টি কি গান্ধারীর অভিশাপেই আছে? চলুন তাও জেনে নিই। বর্তমানে তালিবান শাসনের ক্ষমতা দখল করেছে আফগানিস্তান। গণতন্ত্রকে ধূলিসাৎ করে সরকারি বিভাগ ও দপ্তর এখনও তালিবানদের কবজা করেছে। বর্তমানে মুসলমান জনসম্প্রদায় ভুক্ত এই দেশে এককালে হিন্দু সংস্কৃতি রীতিনীতি মেনে চলত। আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কে কয়েক বছর নয়, প্রায় পাঁচ হাজার পুরনো সম্পর্ক রয়েছে আফগানিস্তানের সঙ্গে। শুধু তাই নয়, মহাভারতের যুদ্ধের ষড়যন্ত্র সূচনাও কিন্তু এখান থেকেই হয়েছিল বলে বিভিন্ন জায়গায় উল্লেখ আছে। অর্থাৎ মহাভারতকাল থেকে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক রয়েছে ভারতের। ভারতে যে গান্ধারের উল্লেখ পাওয়া যায় তা আফগানিস্তানেরই অংশ। কান্দাহারের নাম আগে গান্ধার ছিল, কালান্তরে কিভাবে গান্ধার কালাহারে পরিণত হয়েছে সে বিষয়ে উল্লেখ পাওয়া যায় বেদব্যাসের মহাকাব্যে। প্রায় পাঁচ হাজার বছর পূর্বে গান্ধার রাজা সুবলের রাজত্ব ছিল এই গান্ধারে। তার কন্যার নাম ছিল গান্ধারী, যার বিবাহ হয়েছিল হস্তিনাপুরের যুবরাজ ধৃতরাষ্ট্রের সঙ্গে। শকুনি নামক গান্ধারীর এক ভাই ছিল। পিতার মৃত্যুর পর গান্ধারের শাসনভার শকুনির হাতেই আসে স্বাভাবিকভাবে। রাজা সুবলের পরিবার নষ্টের জন্য ভীষ্মকে দায়ী মনে করতেন শকুনি।
তার প্রতিশোধ তোলার জন্য কৌরব ও পাণ্ডবদের মধ্যে বিভেদ সৃষ্টি করে এই শকুনি এবং এক পর্যায়ে যুদ্ধ বাঁধিয়ে হস্তিনাপুর নষ্ট করার ষড়যন্ত্র করেন তিনি। নিজের শতপুত্র হারানোর পর ক্ষুব্ধ গান্ধারী শকুনিকে অভিশাপ দিয়েছিলেন, আমার শতপুত্রের হত্যা করিয়াছ গান্ধার নরেশ, তোমার রাজ্যে কখনোই শান্তি থাকিবে না। ধারণা করা হয় তারপর থেকেই আফগানিস্তানে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো শান্তি নেই, মানে অশান্ত আফগানিস্তান বলা যায়। এবং বলা হয় যে গান্ধারীর অভিশাপ থেকে এখনো গান্ধার রাজ্য অর্থাৎ আফগানিস্তান মুক্তি পায়নি। মনে করা হয় যে পাণ্ডবদের হাতে পরাজয় লাভের পর কৌরবদের শতাধিক বংশধর আফগানিস্তানে বসবাস করতে শুরু করেন। এখানে গান্ধারের শরণ নেন তারা। তারপরে ধীরে ধীরে ইরাক ও সৌদি আরবে গিয়ে বসবাস করেন। মহাভারত সমাপ্তির পর এখানে বৌদ্ধ ধর্মের প্রচার শুরু হয়। এমনকি এশিয়ার কিছু অংশে দ্রুততার সাথে বৌদ্ধ ধর্ম প্রচারিত হতে থাকে এবং শিবের পূজা কমতে থাকে এই স্থানে। এরপর বৌদ্ধ ধর্মের প্রচারকরা নিজের ধর্মের প্রচার শুরু করেন। মুসলিম শাসকদের আগে একাধিক মৌর্য শাসন এখানে শাসন চালিয়েছিল। তারপর একাদশ শতাব্দীতে এখানে নিজের আধিপত্য স্থাপন করে মেহমুদ গজনী। এভাবে গান্ধার কান্দাহারে পরিণত হয়। ঐতিহাসিক প্রমাণ অনুযায়ী তৎকালীন গান্ধার রাজ্য বর্তমানে উত্তর পাকিস্তানের কিছু অংশ অন্তর্ভুক্ত ছিল। ঋগ্বেদ ছাড়াও বিভিন্ন রকমের কাব্য বা উপন্যাস যেমন রামায়ণ, মহাভারত এসবে গান্ধারের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে এবং তাৎপর্যপূর্ণ ভূমিকা রয়েছে এবং সেটা অনেক ক্ষমতাবান রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত, সেটাও উল্লেখ রয়েছে। গান্ধার শব্দের অর্থ ছিল হচ্ছে গন্ধ। পুরাণ অনুযায়ী শিবের আরেক নাম ছিল গান্ধার। শিব সহস্রনামের উল্লেখ পাওয়া যায় এবং মনে করা হয় এখানে শিবের ভক্তদের বাস ছিল অনেক বেশি। প্রাচীনকালে উত্তর পশ্চিম পাঞ্জাবের কিছু অংশ গান্ধারের অন্তর্ভুক্ত ছিল এবং পরবর্তীতে তা ধীরে ধীরে কমতে থাকে এবং এই আফগানিস্তানের একটা বড় অংশ ছিল পাকিস্তান। তাছাড়া পাকিস্তান ছিল ভারতেরও অংশ। ভারতকে আগে বলা হতো আর্যাবর্ত। তো এই আর্যাবর্তের অংশ এবং আফগানিস্তানের অংশ ছিল এই পাকিস্তান, যা ওই যে গান্ধারীর অভিশাপ তার থেকেই আস্তে আস্তে ভাঙতে থাকে এবং পাকিস্তানের উপরেও সেই একই ধরনের একইভাবে অভিশাপটাও রয়েছে। কারণ গান্ধারের অংশ এখন হয়তো সেটা বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু একটা সময় বিশাল বড় একটা অংশ ছিল হচ্ছে এই পাকিস্তান অংশ। তো সেই থেকেই পাকিস্তানও একইভাবে বিভিন্ন রকমের অভিশাপ বহন করে বেড়াচ্ছে এবং হয়তো সামনে আরও এই অভিশাপ বহন করতে হবে। হয়তো পাকিস্তান এবং আফগানিস্তান যতদিন আছে পৃথিবীর বুকে ততদিন হয়তো এই অভিশাপ বয়ে বেড়াতে হবে গান্ধারীর। কারণ গান্ধারী তো একইভাবে শ্রীকৃষ্ণকেও অভিশাপ দিয়েছিল এবং শ্রীকৃষ্ণের সম্পূর্ণ যাদব বংশ কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে এবং নির্বংশ হয়ে গেছে। এবং একইভাবে শকুনিকেও অভিশাপ দিয়েছিল তার শতপুত্র হারানোর শোকে। তো সেই শোক কাটাতে না পেরে গান্ধারীও নিজেও মৃত্যুবরণ করেন এবং একইভাবে শকুনিও মৃত্যুদশায় উপনীত হন, কিন্তু তার রাজ্য একে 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 ধূলিসাৎ হতে থাকে এবং ধ্বংসপ্রাপ্ত হয় এবং খণ্ড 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 অংশ পতিত হয়। এবং একইভাবে বলা যায় যে আজকের পাকিস্তানও সেই একই অভিশাপ বয়ে বেড়াচ্ছে এবং পাকিস্তানের উপরেও গান্ধারীর অভিশাপ রয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আসছি অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।